প্রিয় নবম দশম শিক্ষার্থীরা, আমি আমার গত ক্লাসে তোমাদের সাধারণ গণিত বইয়ের 9-2 এর 24 নং প্রশ্নটি সমাধান করে দেখিয়েছিলাম। আমি আজকে তোমাদের 9-2 এর 25 নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। মনোযোগ সহকারে লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। দেখো 25 নং প্রশ্নটি আমাদের কি বলেছে, সমাধান করো। 2 sin square theta plus 3 cos theta minus 3 equal to 0, theta সূক্ষ্মকোণ, অর্থাৎ থিটার মান কি আসতে হবে, 90 ডিগ্রি থেকে ছোট আসতে হবে। এখন দেখো আমরা এখান থেকে সাইন স্কোয়ারটারে ভাঙবো। প্রশ্ন করতে পারো আমরা cos থিটারে কেন আমরা ভাঙবো না, cos থিটা ভাঙলে সেকে চলে যাবে, যা সাইনের সাথে মিলবে না, এই জন্য আমরা সাইন স্কোয়ারকে ভাঙবো, কসে চলে যাবে। দেখো 2 সাইন স্কোয়ারে যদি ভাঙি 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal to 0। আমরা 2 দিয়ে গুণ করে দিই, 1 গুণ করলে 2, 2 দিয়ে গুণ করলে 2 cos square theta plus 3 cos theta minus 3 equal to 0, বা 2 cos স্কোয়ারটা আমরা সামনে লিখি 2 cos square theta plus 3 cos theta minus 3, আর এখানে আছে আমাদের প্লাসের 2, মাইনাস 3 প্লাসের 2, আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমাদের থাকবে হচ্ছে মাইনাসের 1, অর্থাৎ মাইনাস 3 থেকে যদি প্লাসের 2 বাদ যায় তাহলে থাকবে মাইনাস 1। এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে, এই মাইনাসটাকে আমরা কমন নিব। কেন কমন নিব? মিডল ফ্যাক্টরের আগে মাইনাস থাকলে মিডল ফ্যাক্টর করতে সমস্যা হয়ে দাঁড়ায়, এই জন্য আমরা সামনে মাইনাসটাকে কমন নিয়ে ক্যান্সেল করে দেব। মাইনাসটা যদি আমরা কমন নিই দেখো কি হয়, 2 cos square theta প্লাসে মাইনাসে মাইনাস 3 cos theta মাইনাসে মাইনাসে প্লাস 1 ইকুয়াল টু 0। কমন নিয়েছি কিন্তু মাইনাস কিন্তু যায় না, আমরা এই মাইনাসটাকে ক্যান্সেল করব। তো মাইনাসটাকে ক্যান্সেল করতে হয় উভয়পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করে, মাইনাস 1 দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এই মাইনাসটা বেনিশ হয়ে যাবে। তা আমরা লিখব 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0। আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিব উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করে। তো মাইনাস 1 দ্বারা গুণ করলে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে। এখন দেখো ওই রাশিটা কি করতে হবে, মিডল ফ্যাক্টর করতে হবে। আমি আমার গত ক্লাসে বলেছিলাম মিডল ফ্যাক্টর করার সময় প্রথম পদ দিয়ে শেষের পদটাকে গুণ করতে হবে। তাই প্রথম পদ দিয়ে যদি শেষের পদকে আমরা গুণ করি তা আমাদের আসবে হচ্ছে 2 cos square theta, অর্থাৎ গুণ করলে হবে 2 cos square theta আর যোগ করলে হতে হবে মাইনাস 3 cos theta. দেখো আমরা কিভাবে ভাঙি, 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equal to 0। দেখো মাইনাস 2 cos theta minus cos theta যোগ করলে হবে মাইনাসের 3 cos theta, আর যদি গুণ করে দিই মাইনাসে মাইনাসে plus 2 cos square theta. Clear? এখন আমরা কমন নিব প্রতি জোড়া থেকে, এই জোড়া থেকে দেখো এই জোড়া থেকে আমরা 2 cos theta common নিব। আমরা বলছিলাম কি কমন শব্দের অর্থ হচ্ছে ভাগ, 2 cos theta দ্বারা যদি 2 cos theta আমরা cos square theta ভাগ করি তাহলে থাকবে শুধু cos theta, এরপরে কি আছে মাইনাস 2 cos theta দ্বারা 2 cos theta ভাগ করলে কত থাকবে 1। এখানে দেখো cos theta আছে এখানে 1, তো একই জাতীয় পদ নেই, কমন নেওয়ার কোনো সুযোগ নাই, ভাগ করার সুযোগ নাই। তো আমরা কি করব, কোনো কিছু কমন না গেলে একটা 1 কমন যায়, তো 1 যদি আমরা কমন নিই থাকবে কি থাকবে cos theta plus minus minus 1 equal to 0। এখন দেখো দুইটা একই জাতীয় রাশি আছে cos theta minus 1 cos theta minus 1, আমরা এখান থেকে cos theta minus 1 common নিব, cos theta minus 1 common নিলাম, দেখো বাকি আছে কি 2 cos theta minus 1 equal to 0। এখন আমরা লিখব সুতরাং হয় cos theta minus 1 equal to 0 অথবা 2 cos theta minus 1 equal to 0 বা cos theta equal to 1। তো cos theta equal to কি আসছে 1, তো cos theta ওই পাশে আছে অনুপাত cos theta ওই পাশে, আমাদের দেখতে হবে cos কত ডিগ্রির মান 1। তো cos theta equal to cos কত 0 ডিগ্রির মান 1 আমরা জানি, cos 0 ডিগ্রির মান 1, তো ওইভাবে কিন্তু আমরা cos শব্দটা বাদ দিয়ে দিই, থাকবে theta equal to কত 0 ডিগ্রি বা 2 cos theta equal to 1 বা cos theta equal to 1 by 2। Cos কত ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, সুতরাং theta equal to 60 degree. তা আমরা থিটার মান কত পাইলাম 60 ডিগ্রি। আমাদের বলছিল কি থিটা সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট কোণকে কি বলা হয়, সূক্ষ্মকোণ বলা হয়। তো আমরা দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে 0 ডিগ্রি, একটা হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা এখানে আনসার লিখে দিব, অথবা একসাথেও আমরা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি লাইক এবং শেয়ার দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে।